আজ কি বানাবা?
আজকে প্লেন বানাবো, জেট plane,
Indian jet plane. এক নাম্বার বলো দেখি।
F-30
F-30 কোথাকার প্লেন?
রুশ।
রুশ। হ্যাঁ বাবা, ভালোই তো জানিস। বানা দেখি, F-13 plane বানাবে দেখি।
আর প্রথমে মাঝখান থেকে এই দাগটা এই দাগটা মিলিয়ে নেবো এরকম করে।
হুম,
আর এটা বানানোর জন্য লাগবে একটা পেন আর একটা কাঁচি।
বাহ, তুমি এগুলো কতদিন বানাও?
আবার খুলে দেবো। তারপরে এটা উল্টো করতে হবে। উল্টো করার পরে একটুখানি এরকম করে। তারপরে এই যে দাগটা আমরা যেরকম করেছিলাম এখানে যে দাগটা, এবার এই যে এই কোনাটা এই দাগের সাথে মিশাতে হবে এরকম করে।
হুম,
এটা যে কোনো পেজে করা যাবে।
কতটা জেট প্লেনের নাম জানো?
হ্যাঁ,
কটা জেট প্লেনের নাম জানো?
Jet plane
হুম,
B-2 stealth bomber, যেটা আমেরিকার থাকে।
B-2 bomber, ওর কাজ কি?
হ্যাঁ, ও হচ্ছে চুপচাপ যায় আর বোম ফেলে দেয়,
বোম্বার কোথায় মেরেছিল ইদানিং?
সেটা যায় না তো, তা আমি দেখিনি।
এটা ইরানে মেরেছিল।
এই যে এবার এই দাগটা এই দাগের সাথে মিশিয়ে দেবো।
B-2 bomber আর
F-35, F-30 এরকম করে মিশিয়ে দিয়ে আবার খুলে দেবো।
আর
এরকম করে দাগ করে নিতে হবে যাতে সুবিধা হবে।
হুম,
নিতে হবে একইভাবে।
খুব সুন্দর প্লেন হবে নাকি?
হ্যাঁ, দাগের সাথে ভালো করে মিশাবো এটা। এবার হচ্ছে এখানে যে দাগটা আছে, এই যে এখানটায় এরকম করে দাগ দিয়ে দিলাম।
হুম,
এই দাগটা পুরো এরকম কোনাকুনি এরকম করে ই করে দিতে হবে।
কটা বাজ দিয়েছে দেখি?
এখানে
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আচ্ছা ঠিক আছে।
এই যে এইটার যে এখানটায় পুরো কোনা, ওই পুরো কোনাকুনি এরকম করে দিতে হবে। এরকম ভাঁজ করে দিতে হবে, যেরকম করে প্লেনটা বানায়। তারপরে কি করতে হবে, এই যে মাঝখানে সবার মাঝখানে এই মাঝখানে যে দাগটা, এই দাগটার এরকম উল্টো করতে হবে। উল্টো করার পরে এইটা সোজাসুজি এই দাগটা নিতে হবে এরকম করে। নেওয়ার পরে খুলে দিতে হবে। এইবার হচ্ছে আমাকে একটু মাঝখান থেকে এরকম করে এই করে ভাঁজ করে দিতে হবে। তারপরে এই যে এখানে যে এই দাগটা, এইটা এইটার সাথে মেশাতে হবে।
এটার সাথে পুরো মেশাতে হবে, ভালো করে দেখে নিই। এবার খুলে আর এই যে এই দাগটা সোজাসুজি আবারও এরকম করে দিতে হবে, ভাঁজ করে দিতে হবে, এই যে এই দাগ সোজাসুজি। এবার কি করতে হবে বলতো, এবারে এইখানটায় যে দাগটা আছে, এই যে একটু একটু দেখা যাচ্ছে, এই দাগ অবধি আমাকে, মানে এই দাগটা নেই, যে এই দাগটা অবধি এরকম ঠেসেই করতে হবে, এর বাকিটুকু ঠেসা মানে ই করা যাবে না।
কি করতে হবে? হুম হুম।
এবার এটাও সেম ভাবে করে নেবো। অনেকটাই কাছাকাছি চলে এসছে আমাদের প্লেন, একটুখানি পর চলে যাবে। এবার প্রথমে যে এরকম করেছিলাম সেইটা আবার করে নিতে হবে। সেম করার পরে আমাদের এইটাকে এই যে এই দাগ সোজাসুজি এরকম করে আবার করে নিতে হবে। এবার এইটা আছে এরকম করে ধরতে হবে, ধরে একদম সমান করে দিতে হবে, এরকম সমান করে দিতে হবে।
বাবা, এই বাস মনে থাকে? কীরকম করেছো বাসটা? বা এরকম এই পাশে হবে, তাই তো?
এক হ্যাঁ একইভাবে এরকম পুরো সমান করতে হবে, এটা সব পেজেই হবে। সমান করার পরে কি করতে হবে, এইখানে
তা ইন্ডিয়ার জন্য বড় হয়ে কি জেট প্লেন বানাতে পারবা? হ্যাঁ, কাগজে বানালে হবে?
হ্যাঁ এই যে এখানে যে এইটা, এই দাগটা, এই দাগের কোন মানে এই দাগের সাথে মেশাতে হবে এরকম করে।
হুম।
এইটাও একইভাবে মিশিয়ে দিতে হবে। এবার কি করতে হবে, এই মাঝখানের দাগ সোজাসুজি এরকম উল্টো করতে হবে, আর এইটা সোজাসুজি করতে হবে, ভালো করে দেখে নিতে। এবারে আমরা এরকম করে দেবো, এটা ভালো করে মিশিয়ে দিই। এবার এই যে এইটা, যে এইটা আছে, এইটা এরকম ই আছে, এইটার সাথে পুরো মিশিয়ে দিতে হবে এরকম করে। তারপরে এই যে এই দুটো, এইটার পুরো ভিতরটা এটা ঢুকিয়ে দিতে হবে। তারপরে কি করতে হবে, এইখানে যে দাগটা, এই দাগ সোজাসুজি, আর এখানেও দাগ সোজাসুজি একদম এরকম।
বাহ, খুব সুন্দর আকৃতি নিয়ে নিল তো, পুরো জেট প্লেনের মতো। এগুলো কি স্কুলে শেখায় নাকি?
না না
তাহলে বন্ধু বান্ধবের কাছ থেকে শিখছো?
না, ইউটিউব থেকে।
তা ইউটিউব থেকে? হুম।
আমাদের স্কুলে কেউ পারেনি এরকম বানাতে।
আর স্কুলে কেউ পারে না?
না, তারপরে এমনি নর্মাল প্লেন যেরকম এরকম করে ই করে সেটা করতে হবে।
তুমি ইউটিউব দেখে কি কি শিখেছো?
ইউটিউব দিকে শিখেছি।
অনেক কিছুই এক এক করে বানিয়ে দেখাবা, ঠিক আছে?
এরকম করে
বাবা
এবার কাটিং করতে হবে। তার আগে দেখি দিই এরকম প্লেনের এখানে বসে না,
বাহ, কি সুন্দর হয়েছে রে, দেখি দেখি হয়ে গেছে।
না না, এবার কাটতে হবে এখান দিয়ে একটু, তার জন্য এরকম করে
এখন দেখি কিরকম হয়েছে একটু দেখি।
এখন দেখো।
এরপর আরো সুন্দর হবে, তাই তো? এই দেখো প্লেনটা হয়ে গেছে।
এখানে পাইলট বসা
এই যে কোন যা পাইলট থাকবে, এই যে পাইলট, বাহ হেভি উড়বে তো।
একটু এদিকে।
এ কোথায় যাবে প্লেনটা? এ উড়ে চীনকে ধ্বংস করবে গিয়ে নাকি?
এটা চীন, হ্যাঁ চীনের জিনিস ভালো না, তাই জন্য ধ্বংস করবে।
আচ্ছা ঠিক আছে।
চীন না, পাকিস্তান যাবে, পাকিস্তান। এবার হচ্ছে আমাদের কাটিং করার জন্য দাগ টেনে নিয়ে যে এইটা সোজাসুজি এরকম করে ই করতে হবে, এই দিকটাই করতে হবে, এই দিকটা ঢিলে আছে, তারপরে এইরকম করে ই করে দিতে হবে
না বলতো না, না এটা কি হচ্ছে?
কাটিং।
কাটিং।
হ্যাঁ, এবার এরকম করে করে খুলে দেবো।
বাহ বাহ, এরপরে আরো আকার হবে। হ্যাঁ
আরেকটা কাটিং করতে হবে, এই কোনাকুনি সোজা একই একই কাটিং এরকম করে খুলে দেবো।
হয়ে গেছে। বাহ, খুব সুন্দর প্লেনটা হয়েছে। তো বলো বন্ধুদের বলো।
তো এখানে
নিচে নিচে লাগ। Make in India.
এরকম প্লেন।